Hare Krishna. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesha Sunyavadi Paschat Deshatarine. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate jayapatakaswami Iti Namine. Namo Acharya Padaya Nitai Kripa Pradayine Gaurakatha Dhamodaya Nagara Gramatarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhubhya eva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jayo Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Narayanam Namaskrityam Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jaya Mudirayet. Nashta Prayasu Abhadresu Nityam Bhagavata Sevaya Bhagavati Ruttama Shloke Bhaktir Bhavati Naishtike. Mukam karoti vachalang pangulang haite girim Jat kripa tamaham bande Shri Gurau Dinatarinam Paramananda Madhavam Shri Chaitanya Ishwaram. Hari Om Tat Sat. Om Namo Bhagavate Shri Vasudevaya. Om Namo Bhagavate Shri Vasudevaya. Om Namo Bhagavate Shri Vasudevaya. Tamadidevam Karunanidhanam Tamalavaranam Suhitavataram Apara Samsara Samudra ভজামহে ভাগবত স্বরূপম। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি জয়, জগৎগুরু Srila Prabhupada কি জয়, পতিত পাবন শ্রীল jayapatakaswami শ্রীল gurumaharaj কি জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্ত বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে। হরে krishna. তো আজকের শ্রীমদ্ভাগবতম্ প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 10 নম্বর শ্লোকে আমরা আজকের জানব মানব জীবনের উদ্দেশ্যটা কি, সেটা সম্পর্কে আজকের শ্লোকে আমরা অবগত হব। 10 নম্বর শ্লোকে আমরা সকলেই উচ্চারণ করব যে যেখানেই আছি। কামস্য নেন্দ্রিয় প্রীতির্লাভ জীবিত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসনার্থ যৎসেহ কর্মভি। আর একবার, কামস্য নেন্দ্রিয় প্রীতির্লাভ জীবিত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা নার্থ যৎসেহ কর্মভি। বলা হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগকে কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। সুস্থ জীবন যাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত, কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্বকে সম্বন্ধে অনুসন্ধান করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। তাৎপর্যে জগৎগুরু Srila Prabhupada উল্লেখ করছেন, সম্পূর্ণরূপে মোহাচ্ছন্ন জাগতিক সমাজ আজ ভ্রান্তভাবে বিষয়ভোগের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এই ধরনের সভ্যতায় জীবনের প্রতিটি স্তরে বিষয়ভোগই জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে, সমাজসেবায়, পরমার্থবাদে, লোকহিতৈষণায় এবং চরমে ধর্ম অনুষ্ঠানে, এমনকি মুক্তির আকাঙ্ক্ষাতেও সেই ইন্দ্রিয় তৃপ্তির বাসনা ক্রমান্বয়ে বর্ধিত অবস্থায় বর্তমান। রাজনীতির ক্ষেত্রে গণনেতারাও তাদের ইন্দ্রিয় সুখভোগের প্রয়াসে পরস্পরের সঙ্গে লড়াই করছে। ভোটদানকারী জনসাধারণও যে নেতা তাদের সব চাইতে বেশি ইন্দ্রিয় সুখভোগের আশ্বাস দিচ্ছে তাকেই ভোট দিচ্ছে। ভোটদানকারী জনসাধারণের ইন্দ্রিয় তৃপ্তির যখন বিঘ্ন ঘটছে তখন তারা নেতাদের গদিচ্যুত করছে। নেতারা সর্বদাই ভোটদানকারীদের নিরাশ করছে, কেননা তারা তাদের প্রতিশ্রুতি অনুসারে ভোটদানকারীদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে পারছে না। সব ক্ষেত্রেই এটা চলছে। সমস্ত ক্ষেত্রেই জীবনের সমস্যাগুলি নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না। এমনকি যারা মুক্তির কামনা করছে তারাও তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য পরম তত্ত্ব বা ব্রহ্মে লীন হয়ে গিয়ে তাদের সত্তা বা আত্মাকে হত্যা করার চেষ্টা করছে। কিন্তু শ্রীমদ্ ভাগবতের নির্দেশ দেওয়া হয়েছে যে ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে জীবনযাপন করা উচিত নয়। কেবল জীবন ধারণের জন্য যতটুকু বিষয় ভোগের প্রয়োজন আছে ততটুকুই গ্রহণ করা উচিত, ইন্দ্রিয় সুখ ভোগের জন্য নয়। কিন্তু এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। দেহটি যেহেতু ইন্দ্রিয় দিয়ে গঠিত, সেই জন্য তার অন্তত কিছু পরিমাণ বিধিনিষেধগুলি মেনে চলতে হবে। উচ্ছৃঙ্খলভাবে ইন্দ্রিয় সুখভোগ করা উচিত নয়। যেমন সন্তান সন্ততি উৎপাদনের জন্য বিবাহের মাধ্যমে স্ত্রী এবং পুরুষের মিলনের পন্থা রয়েছে, কিন্তু ইন্দ্রিয় সুখভোগের জন্য তা নির্দিষ্ট হয়নি। আজকের সমাজের সংযমের অভাব বলেই জন্ম নিয়ন্ত্রণের এত পরিকল্পনা চলছে। কিন্তু মূর্খ লোকেরা জানে না যে পরম সত্যের অনুসন্ধান যখন শুরু হয় তখন জন্ম নিয়ন্ত্রণ আপনা থেকেই সাধিত হয়। যারা পরম সত্যের অনুসন্ধানী তারা কখনোই ইন্দ্রিয় সুখভোগের অর্থহীন কার্যকলাপে আকৃষ্ট হন না, কেননা তারা পরম সত্যের অনুসন্ধানে সর্বদাই মগ্ন। তাই জীবনের প্রতিটি স্তরে মানুষের পরম সত্যের অনুসন্ধান করা উচিত এবং তার ফলেই কেবল মানুষ সুখী হতে পারবে, কেননা সে কেননা সে তখন ইন্দ্রিয় সুখভোগের বিভিন্ন প্রচেষ্টা থেকে বিরত থাকবে, ইন্দ্রিয় সুখভোগের প্রচেষ্টা থেকে বিরত থাকবে এবং পরম সত্য যে কি তা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। হরে krishna। তো এই শ্লোকে Srila Prabhupada ভালোভাবে আমাদেরকে এটাই বোঝাতে চাইছেন যে মানব জীবনের উদ্দেশ্যটা কি, সেই সম্বন্ধে আমাদেরকে কিন্তু তিনি অবগত করিয়েছেন। তো এরপরেও যদি আমরা বোকার মতো ইন্দ্রিয় তৃপ্তি সাধনের দিকে ধাবিত হতে থাকি, তাহলে সেটা আমাদের ফল্টেজ, আমরা ভগবানকে জানতে পারবো না এবং মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে পারবো না। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানার জন্য কর্ম করা। কিন্তু সে মানব জাতি এখন জন্ম নিয়ন্ত্রণের জন্য চিন্তা ভাবনা করতে হচ্ছে। পূর্বে কিন্তু এই চিন্তা ভাবনা করতে হতো না, কারণ মানুষ ধর্মপরায়ণ ছিল। কিন্তু বাট এখন মানুষ হচ্ছে ধর্মপরায়ণ নয়। বিভিন্ন নেতারা, বিভিন্ন লিডাররা, বিভিন্ন বিভিন্ন ব্যক্তিত্বরা তারা বিভিন্ন সংস্থা খুলছে, বিভিন্ন বিভিন্ন কার্যক্রম শুরু করছে, এই কার্যক্রম তো এই কার্যক্রম, কিন্তু তারা কখনোই সেটাকে সম্পূর্ণ অবধি করতে পারে না, কারণ সেটা সম্পূর্ণতার জন্য নয়, তাই তারা সম্পূর্ণ করতে পারে না। পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ। তার জন্য, তার প্রীতিবিধানের জন্য যদি আমরা কিঞ্চিত মাত্র কার্য করি, তাহলে ভগবান তা প্রীতি সহকারে গ্রহণ করেন। খুব সুন্দর উদাহরণ আছে শাস্ত্রে, খুব সুন্দর সুন্দর একটি একটি করে উদাহরণ আছে শাস্ত্রে, সেগুলো আমরা বর্ণনা করেছি এবং পরবর্তী শ্লোকে তা বর্ণনা করা হবে যে মানুষের উদ্দেশ্য এটা নয় যে কাম উপভোগ করার জন্য যে কোনো কিছুই করা, ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য যে কোনো কিছু কার্য করা, না, এটা ভগবানের সেবায় লাগাতে হবে। যেরকম গতদিন আপনাদেরকে সেই কথাটাই আমি বলেছিলাম, যেরকম আমাদের ইন্দ্রিয়গুলো ভগবানের সেবায় কিভাবে লাগাবো, ভগবানের প্রীতির জন্য কিভাবে লাগাবো। আমাদের ইন্দ্রিয় প্রীতি নয়, আমাদের ভগবানের প্রতি প্রীতি, krishna প্রীতি আনতে হবে। সেই জন্য নাককে লাগাবো ভগবানের চরণে যে পুষ্প অর্পণ করেছি তার ঘ্রাণ নিতে, কানকে লাগাবো ভগবানের অপ্রাকৃত কথা শোনার জন্য, ঠিক আছে, চোখকে লাগাবো ভগবানকে দর্শন করার জন্য, হ্যাঁ, তারপরে এই হাতকে রাখবো ভগবানের মন্দির মার্জন করার জন্য, ভগবানের সেবা করার জন্য, তারপরে পাকে রাখবো মন্দিরে হেঁটে যাওয়ার জন্য। মন্দিরে হেঁটে যেতে হবে এই পাকে নিয়ে, নতুবা এ পা পা নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে যে খুঁটি বা স্তম্ভ থাকে সেই স্তম্ভ বা পিলার, ভাগবতমে তা উল্লেখ রয়েছে। এইভাবে ভগবানের সেবাতে নিজের এক একটা জিনিসকে কাজে লাগাতে হবে। তার জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে অম্বরীশ মহারাজ। শ্রীমদ্ ভাগবতমে আমরা পরবর্তীতে পাবো, পড়তে পড়তে যখন এগোতে থাকবো তখন অম্বরীশ মহারাজের কথাতে আমরা পাবো যে অম্বরীশ মহারাজ কিভাবে রাজা হওয়া সত্ত্বেও, রাজ্য ত্যাগ না করা সত্ত্বেও, রাজ্য পরিচালনা করেও কিভাবে ব্যালেন্স করে তিনি ভক্তিও করেছেন, রাজ্যও পরিচালনা করেছেন, সেই সম্বন্ধে আমরা পরবর্তীকালে শ্রবণ করতে পারবো। তো যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের এই নিয়মিত ক্লাস শুনছেন, আপনারা প্রশ্ন করেছেন, অনেকে অনেকে যুক্ত হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ভালো লাগছে সেটা আশা করি আমরা বুঝতে পারছি। এটা আমরা কিছুই করতে পারছি না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে Srila Prabhupada এর ইচ্ছা ছিল, Srila Prabhupada এর কৃপায় এবং আচার্যদের কৃপায় আপনারা এটাকে বুঝতে পারছেন এবং এটা আপনাদের ভালো লাগছে, কারণ এটা ভালো লাগার কথা, কারণ এর মধ্যে কোনো জড় কার্যকলাপ নেই, এটা সম্পূর্ণটাই ভগবানের তত্ত্ব, ভগবানের কথা। তাই আপনাদেরকেও আমরা অনুরোধ করব, যারা যারা ইউটিউবেও দর্শন করছেন তারা তারা আমাদের সঙ্গে সরাসরিভাবে এভাবে জুড়তে পারেন, তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের দেখবেন নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন, আমাদের সঙ্গে জুড়তে পারেন, আপনারা আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন এবং একই সঙ্গে আমরা পথ চলতে চলতে ভক্তি জীবনে এগিয়ে যেতে চাই, সেটাই প্রার্থনা করি। সকলের ভক্তি জীবনে মঙ্গল হোক। শুভ মকর সংক্রান্তি সকলকে জানাই অত্যন্ত প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রত্যেকে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন, ভক্তি জীবনে সকলের মঙ্গল প্রার্থনা করি। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়।